আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ নেফাউর রহমান, সহকারী অধ্যাপক, পেডিয়াট্রিক neurosurgery বিভাগ, National Institute of Neurosciences and Hospital এবং chief consultant, Bangladesh paediatric neurocare centre. আজকে কথা বলবো মাথায় আঘাতের বিষয় নিয়ে, যেটাকে আমরা traumatic brain injury বলি। মাথায় আঘাত পাওয়ার পর যে ব্রেন ইনজুরি হয়, অনেকে জানতে চাই রোগী আমাদের কাছে নিয়ে এসে, আচ্ছা মাথায় আঘাত পেয়েছে, এখন আমার রোগীর চিকিৎসা করলে সফলতা হওয়ার সম্ভাবনা কতটুকু? এটা আমাদের অনেক সময় রোগীর লক্ষণ দেখে, পরীক্ষা নিরীক্ষা দেখে তাদেরকে বলতে হয়। ট্রমাটিক ব্রেন ইনজুরি বা মাথায় আঘাতের পর একটা রোগীর বেঁচে থাকার সম্ভাবনা কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে, সেগুলো নিয়ে আজকে কথা বলবো। মাথায় আঘাত পাওয়ার পরে মাথায় আমরা সাধারণত সিটি স্ক্যান করে থাকি, দেখে থাকি মাথায় আঘাতের পরে কী কী ঘটনা ঘটেছে, মাথার হাড্ডি ফেটে গেছে না ব্রেনের মধ্যে কোনো রক্তক্ষরণ হয়েছে, অথবা ব্রেন একদিকে সরে গিয়েছে না কী ঘটনা ঘটছে, আমরা এই সাধারণত এগুলো দেখি। অথবা ব্রেনের মধ্যে পানির যে জায়গাগুলো আছে যেটাকে আমরা সিস্টার্ন বলি, সেগুলোর কন্ডিশন এগুলো আমরা সাধারণত সিটি স্ক্যানে মাথায় আঘাতের পর দেখে থাকি। এইসব বিষয় দেখে বিজ্ঞানী রোটারাম এই সিটি স্ক্যান করার পরে যে উনি স্কোর করছেন, স্কোরের উপর বেসিস করে একটা রোগী বাঁচবে কি মারা যাবে কতটুকু তা নির্ধারণ করেছেন। এই ক্ষেত্রে দেখা যায় যাদের স্কোর এক, সেক্ষেত্রে তাদের মৃত্যু হার শূন্য পার্সেন্ট, শতকরা শূন্য পার্সেন্ট লোক মারা যায়, অর্থাৎ কোনো লোকই মারা যায় না যাদের স্কোর একের মধ্যে থাকে। যাদের স্কোর দুইয়ের মধ্যে থাকে, উনি দেখলেন ছয় দশমিক আট পার্সেন্ট লোক মারা যাচ্ছে মাথায় আঘাতের পরে যদি তাদের ব্রেন ইনজুরি হয়। যাদের স্কোর দেখা যাচ্ছে উনি তিন পেলেন, যাদের স্কোর তিন আছে উনি দেখা যাচ্ছেন তাদের ক্ষেত্রে ষোলো পার্সেন্ট বা একশোতে ষোলো জন লোক মারা যাচ্ছে। যাদের স্কোর উনি চার পালেন, চার পেলেন, যাদের স্কোর চার পাওয়ার ফলে উনি দেখলেন এক্ষেত্রে ছাব্বিশ পার্সেন্ট লোক মারা যাচ্ছে, অতএব একশো জনের মধ্যে ছাব্বিশ জন মারা যাচ্ছে। যাদের স্কোর উনি পাঁচ পেলেন তাদের উনি দেখলেন যে তিপ্পান্ন জন লোক মারা যাচ্ছে, এবং যাদের স্কোর উনি ছয় পেলেন দেখলেন তাদের ক্ষেত্রে একষট্টি পার্সেন্ট লোক মারা যাচ্ছে। সুতরাং একটা বাচ্চা মাথায় আঘাত পাওয়ার পরে বাচ্চার আউটকামটা কেমন হবে ব্রেনে আঘাত পাওয়ার পরে, সেটাই এই রোটাডাম স্কোর দিয়ে অনেক সময় নির্ধারণ করা যায়। মাথায় আঘাত পাওয়ার পরে যদি ব্রেনের কোনো ইনজুরি হয়, সেক্ষেত্রে এই স্কোরের মাধ্যমে জানা যায় যে আউটকামটা কতটুকু হবে। সুতরাং আমরা বাচ্চা কোনো কারণে মাথায় আঘাত পেলে আমাদের কাছে নিয়ে আসলে আমরা দেখে বুঝতে পারি যে বাচ্চার এই ক্ষেত্রে বাচ্চার ভালো হওয়ার সম্ভাবনা কতটুকু। সুতরাং আপনার বাচ্চা মাথায় আঘাত পেলে আপনি আপনার বাচ্চাকে একজন পেডিয়াট্রিক নিউরোসার্জনের কাছে নিয়ে আসুন। paediatric neurosurgeon আপনার বাচ্চাকে দেখে আপনার বাচ্চার চিকিৎসা ক্ষেত্রে সঠিক ভূমিকা রাখতে পারবে, চিকিৎসা ক্ষেত্রে সঠিক দিক নির্দেশনা দিতে পারবে এবং এ বিষয়ে উনি দক্ষ, অভিজ্ঞ এবং সমসাময়িক জ্ঞানের অধিকারী এবং এ বিষয়ে ওনার অভিজ্ঞতাকে সর্বোচ্চ বলে ধরে নেওয়া হয়। এখন এই পেডিয়াট্রিক নিউরোসার্জারির চিকিৎসা সেবা আপনি কোথায় পাবেন? সরকারিভাবে দু একটি হাসপাতালে চিকিৎসা সেবা প্রদান করা হয়ে থাকে। কোনো কারণে যদি আপনার বাচ্চার ভর্তির দরকার হয়, বিছানার স্বল্পতার কারণে অনেক সময় ভর্তি করে চিকিৎসা সেবা দেওয়া সম্ভব হয় না, সেক্ষেত্রে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টার নিয়ে এসেছে বাচ্চাদের হেড ইনজুরির জন্য সকল রকম চিকিৎসা সেবা। এখানে দক্ষ অভিজ্ঞ পেডিয়াট্রিক নিউরোসার্জনের সরাসরি তত্ত্বাবধানে আপনি আপনার বাচ্চার চিকিৎসা সেবা নিতে পারছেন। ভালো থাকুক আপনার বাচ্চা, সুস্থ থাকুক আপনার বাচ্চা, সুচিকিৎসায় সুন্দর আগামী, এই প্রত্যয়ে বাংলাদেশ পেডিয়াট্রিক neurocare সেন্টারের পথ চলা।